আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিলেন সারা আমরা হয়েছে আর আপনার বিরুদ্ধে মামলা দুনিয়ার মানুষ না মামলা তো দুনিয়ার আছে মামলা আল্লাহ নিজে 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 মামলা পাবে তার মানে আল্লাহর জন্য হারাম এক

তাই কিন্তু বাকি 10 বছর রাসূলের জীবন সম্পর্কে জানতে সুলতান ঠিক হয়েছিল করে বেঁচেছে সিস্টেম এখন 10টা বছর নবীদের মত ভাগ দিয়ে

নবীদের কানে কথাটা যাওয়ার পরে বিশ্ব নবী বললেন থাকো খালি এ কথা বলবো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি তা দেখতে পাও না আমি যা বুঝি তুমি তা বোঝো না আমি যা দেখতেছি এই মেয়েটা যে তাও বা যে অনুশোচনা যে শাস্তি হয়ে গেল এইরকম করে যদি কেউ তাও বা করে কোন জালে বসতি তাও বা করে আমার তাকেও মাফ করে দেবে এইটা সাড়ে পনেরো বছর জানান

জান্নাতের দিকে দৌড়ানো লাগে কাদের জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছেন আমি কথা বলছিলাম আশা